সম্মানিত হাজিরিন, এইবার আল্লাহ পাক নামাজ নামের ইবাদতকে এত গুরুত্বপূর্ণ বানাইলেন, নামাজের মধ্যে আল্লাহ পাক হজ ঢুকাইয়া দিলেন, নামাজের মধ্যে আল্লাহ পাক যাকাত ঢুকাইয়া দিয়েছেন, নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজা ঢুকাইয়া দিলেন। বড় বড় ইবাদতগুলো নামাজের মধ্যে ঢুকাইয়া দেয়। হুজুর কই, নামাজের মধ্যে কি কি হজ হয়, নামাজের মধ্যে কি রোজা হয়? আল্লাহর বান্দা খেয়াল করে দেখবেন, যখন কোন বান্দা বান্দিরা নামাজের অবস্থায় দাঁড়িয়ে গেল, নামাজে যখন মুসল্লায় দাঁড়িয়ে গেল, আল্লাহর বান্দা যতক্ষণ পর্যন্ত নামাজ চলবে, আল্লাহর গোলাম, কোন বান্দা বান্দির জন্য কোনো কিছু পান করা হারাম করে দেওয়া হয়। রমজান মাসে যেমন কোনো কিছু দিনের বেলায় খাবারের জন্য কেউ যদি গ্রহণ করে সম্পূর্ণরূপে হারাম, তো ঠিক নামাজরত অবস্থায় কোনো মানুষ যদি পানাহার করে সেটাও হারাম। কথা বলেন ঠিক কিনা? একদিক থেকে নামাজি ব্যক্তি যেন রোজা অবস্থায় আছে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, নামাজের মধ্যে হজের গন্ধ পাওয়া যায়, হজের রং পাওয়া যায়। এমনি এমনি এই ইবাদতের দাম, এমনি এমনি এই ইবাদতের এত দাম হয় না। আল্লাহর বান্দা তাকায় দেখতে হয়। আল্লাহর বান্দা যখন যারা হজে যাবেন দেখবেন বড় বড় মন্ত্রী এমপিরা যে দুই খণ্ড কাপড় পরিধান করে, ইহরামের কাপড়, একজন ভিক্ষুকও যদি কোনোভাবে হজ করতে যায় তার জন্য দুইটা টুকরা ইহরামের কাপড়। কথা বলেন ঠিক কিনা? মাথার চুলগুলো আঁচড়ানো যাবে না, কোন রকম কিছুই করা যাবে না, উস্কো খুস্কো চুল লইয়া হজের কাজগুলো সম্পন্ন করতে হয়। নামাজের ঠিক একই অবস্থা, একই কাতারে প্রধানমন্ত্রী দাঁড়িয়ে গেছে, আল্লাহর বান্দা একই কাতারে একজন ভিক্ষুক দাঁড়িয়ে গেছে, কেউ কাউকে পেছনে ঠেলে দেওয়ার কোনো সাহস পায় না। তার মানে সেখানেও যে রকম কোন রকম গরিব দুঃখীর কোনো ভেদাভেদ নাই, আল্লাহর বান্দা নামাজের কাতারের মধ্যে কোন রকম ভেদাভেদ নাই। তার মানে হলো আল্লাহর বান্দা নামাজের মধ্যে ওই হজের গন্ধ পাওয়া যায়। কথা বলেন ঠিক কি না?
حقیقت سے تو دنیا بے خبر ہے، دنیا کی نمائش پر نظر ہے، نمی‌گویم که از دنیا جدا باش، بهر کاره که باشی بغداد باش، جس پہ دنیا از خدا غافل بوده، معشوق نقره فرزند
তাহলে নামাজ এটি হলো ইবাদতে বদিনিয়া। তার মানে এই নামাজ যদি আপনি আদায় করতে যান, তাহলে দেখবেন যে শরীরের উপরে কমপ্লিট একটা কি প্রেশার যায়। ঠিক তেমনি ভাবে ইবাদতে বদনিয়ার মধ্যে আর একটি ইবাদত হলো, সেটি হলো রমজান মাসের রোজা। কথা বলেন ঠিক কিনা? রমজান মাসের রোজা কমপ্লিট ভাবে একজন মানুষের শারীরিকভাবে কষ্ট হয়। একজন মানুষকে সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত এই বিশাল বড় একটা টাইম, এই স্পেসটা তাকে না খেয়ে থাকতে হয়। না খেয়ে শুধু নয়, কোনো প্রকার সরিষা অর্থাৎ বুট পরিমাণ, বুট কালাই পরিমাণ কোনো কিছু সে পানাহার করতে পারবে না, এটা হারাম করে দেওয়া হয়েছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, এই যে ইবাদতগুলো তোমাদের ইবাদতে বদুনিয়া বানায় দিলাম, এর যা যা কেমন জানো? কোন বান্দা বান্দি যখন সিজদায় পড়ে যায়, এই সিজদার ওয়েট, এই সিজদার তো ভার, এই সিজদাটা যখন জমিনে দেয় বান্দা বান্দি, এই সিজদাটা এমন একটা বিশাল ওয়েট নিয়ে, শক্তি নিয়ে আসমানের দিকে সা সা করে চলতে থাকে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পাড়ি দিয়ে, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহ পাকের আরশে আজিমে গিয়ে ধাক্কা লাগায়। বলুন সুবহানাল্লাহ। একজন নামাজি ব্যক্তির কত দাম! নামাজি ব্যক্তি যখন নামাজে দাঁড়িয়ে যায়, নামাজি ব্যক্তির পদ দেশ থেকে নিয়ে আসমান পর্যন্ত রহমতের চাদর দিয়ে বেষ্টন করা হয়। বলুন সুবহানাল্লাহ। আজকে আমাদের সবচেয়ে দুঃখ লাগে, মানুষ কত কঠিন কঠিন কাজগুলো করে যাচ্ছে, মানুষ কত শক্তিমত্তা কাজগুলো করে যাচ্ছে, মানুষ মাথার ঘাম পায়ে ফেলে সংসারের জন্য জীবনটা ধ্বংস করে দিচ্ছে। কিন্তু যে নামাজ পড়লে মানুষকে আল্লাহ পাক দুনিয়াতে রেজেকের ফয়সালা করে দেন, আখিরাতেও জান্নাতের ব্যবস্থা করে দেন। আজকে এই মানুষগুলো আজকে নামাজ ছেড়ে দিয়েছে, নামাজকে পরিত্যাগ করে দুনিয়া কামাইতে চায়। এই মানুষ কখনোই একটু চিন্তা করলো না, দুনিয়াকে কোনোদিন জিতা যায় না। দুনিয়া জিতা জিনিস নয়, দুনিয়া জেতা জিনিস নয়, জান্নাত জিতে নেওয়ার জিনিস, দুনিয়া জিতে নেওয়ার জিনিস নয়। আপনি কোটি কোটি হাজার কোটি টাকার মানুষ হইতে পারেন, অনেক ব্যাংক ব্যালেন্স থাকতে পারে, একাধিক বিল্ডিং থাকতে পারে, এই সমস্ত দিয়ে সফলতা অর্জন করা যায় না। সফলতা অর্জন করতে হলে সাচ্চা ইমানের প্রয়োজন, সফলতা অর্জন করতে হলে আমলের প্রয়োজন। ঠিক যেমনি ভাবে সম্পদশালী হইলে দুনিয়াতে যা ইচ্ছা তাই করা যায়, বিলাসবহুল গাড়ি বাড়ি নিয়ে চলা যায়, লাইফ স্টাইলটা অনেক চাঙ্গা হয়, উন্নত হয়। তো ঠিক তেমনি ভাবে কোনো মানুষ যদি পরপারের জিন্দিগিতে লাইফ স্টাইল যদি উন্নত করতে চায়, তাহলে ব্যক্তির অবশ্যই আমলনামায় আমল থাকার দরকার। কথা বলেন ঠিক কি না?
সম্মানিত হাজিরিন, বলতে চেয়েছিলাম দুনিয়াকে জিতানো যায় না, দুনিয়াকে কখনো জিতে নেওয়া যায় না, জান্নাত জিতে নেওয়ার জিনিস। আপনারা দেখেন, অনেকেই জিতে নেওয়ার চেষ্টা করেছিল। বিগত 16 বছর পর্যন্ত প্রত্যেকটা মন্ত্রীর টার্গেট ছিল, আমি এতটাই অর্থ সম্পদের মালিক হইতে চাই। অনেক এমপি মন্ত্রী তো নিজের সম্পদ কতগুলো কামাইছে, জমাইছে, রিমান্ডে গিয়ে তার হিসাব তারা দিতে পারে নাই। কত হাজার কোটি টাকা তাদের অ্যাকাউন্টে আছে, কোথায় পড়ে আছে, তারা হিসাব জমাইতে পারে নাই। তাদের একটাই টার্গেট ছিল, দুনিয়া জিতে নিতে হবে, দুনিয়াতে আমি অনেক বড় হইতে চাই। ও দুনিয়ার মানুষ, এভাবে দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে এমন একটা অবস্থা হয়ে গেল, কোথায় তার টাকা, কোথায় তার বিল্ডিং, কোথায় ব্যাংক ব্যালেন্স। আজকে জেলখানার অন্ধকার কারাকোষ্ঠে আজকে নিক্ষেপ হয়েছে তারা। আজকে কষ্টের ঘানি টানতে হয়, আজকে রিমান্ডে নির্যাতন সহ্য করতে হয়। সুতরাং যারা দুনিয়ার পিছনে পড়বে তাদের অবস্থা মনে হয় এমনটাই হয়, কারণ দুনিয়া কোনোদিন জিতে নেওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহর বান্দা খেয়াল কর, দুনিয়া জিতে নেওয়ার জন্য কত বড় বড় মাস্তানগুলো দুনিয়ার বুকে পদার্পণ করে আল্লাহ পাক পাঠায়া দেন। নমরুদ বড় মাস্তান, বলে দুনিয়ার মালিক হইতে চাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, যাও, তোমাকে একক মালিক বানায় দিলাম। একক বাদশা বানায় দিলেন নমরুদকে। কেমন সে দুনিয়া চায়, দুনিয়া নিয়ে নিল। লাস্ট পর্যন্ত দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে অভিশপ্ত হয়ে আল্লাহর বান্দা জুতার মালিক হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে হয়। ওই ফিরাউন দুনিয়ার পেছনে পড়েছিল, আল্লাহর বান্দা নীল নদে চুবাইয়া ডুবাইয়া তার খায়েশ শেষ করে দেওয়া হয়। সুতরাং আজও যারা আমরা দুনিয়ার পেছনে ছুটবো ভাই, কসম করে বলে গেলাম, দুনিয়া দুনিয়ার মতো থাকবে। এই দুনিয়া ঘাত ধাক্কা দিয়ে আপনাকে আমাকে 3.5 হাত মাটির নিচে পাঠায় দেয়।
এই জন্য চালাক যারা, যারা জ্ঞানী, তারা কখনোই আখিরাত ছেড়ে দুনিয়াকে নিয়ে লড়বে না। হ্যাঁ, দুনিয়া করবেন, হালাল পন্থায় করবেন, আখিরাতকে মাইনাস করে নয়, আখিরাতকে সঙ্গে নিয়ে আপনি দুনিয়া কামান। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তো দুনিয়ার বাদশা ছিলেন, এমন বাদশা ছিলেন তিনি পাখির সঙ্গেও কথা বলেছেন, গর্তের পিপিলিকার সঙ্গেও কথা বলেছেন, সূর্যের সঙ্গেও কথা বলেছেন। এমন একজন বাদশা, বিশাল বড় ধনাঢ্য ব্যক্তি বাদশা ছিলেন। সম্মানিত হাজিরিন, সম্পদ হওয়া তো অপরাধ নয়, সম্পদের অপব্যবহার করা বড় অন্যায়। আপনি সম্পদ কামাবেন অন্যায় নয়, সম্পদ যদি আপনি কামানোতে গিয়ে যদি আপনি যদি গুনার কাজে লিপ্ত হয়ে যান, অর্থাৎ যদি আপনি সম্পদগুলো যদি হারাম পন্থায় অর্জন করেন, তাহলে সেটা হলো অন্যায়। হালাল পথে আপনি কোটি কোটি টাকার মালিক হন, এটা ন্যায় কাজ। কথা বলেন ঠিক কিনা? আপনাকে বুঝতে হবে, সম্পদ আমার কাছে আছে, এই সম্পদ শুধু আমি খাবো এমনটা নয়। আপনি তখনই প্রশান্তি পাবেন আপনার কাছে যদি ঈমান থাকে, আমার সম্পত্তি আরেকজনের উপকার হয়, এতেই যদি আপনার মন শান্তি পায়, তাহলে বুঝবেন যে আমার ঈমানটা বড় মজবুত আছে। নিজের সম্পদ নিজে খেয়ে শেষ করা যাবে না, নিজের সম্পদ অন্যের উপকার করতে হবে। নিজের সম্পদ নিজে খাবো, আমার সম্পদের এক অংশ যেন অন্যের কাছে যায়, এতে যদি পরিতৃপ্ত লাগে তাহলে বুঝবেন যে না, আমার সম্পদগুলো ব্যয় করার রাস্তা ঠিক আছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, ইবাদতে বদনিয়া আমি আল্লাহ পাক বানাইলাম, যেটা তোমাদের শরীর দিয়ে আদায় করতে হয়। রমজান মাসে রোজা রাখবি বান্দা, আমি আল্লাহ পাক রমজান মাসকে তোমাদের জন্য কেমন বরকতময় বানাইলাম। এ বান্দা, আমি জানি তোমরা দুনিয়ার বুকে এসে আমি মাওলা পাকের নাফরমানিতে লিপ্ত হইবা, বেপরদায় তোমরা ছড়িয়ে যাইবা, বেপরদায় তোমরা ধ্বংস হয়ে যাইবা, সুদ ঘুষ দিয়ে তোমরা ধ্বংস হয়ে যাইবা, অনেক বড় বড় পাপ কাজে লিপ্ত হয়ে নিজেকে ধ্বংস করবা। আমি আল্লাহ পাক ভালোভাবেই জানি বান্দারে, তোমরা নিজেকে কেমনে গুছায়া নিবা। আমি আল্লাহ পাক এই জন্য কিছু কিছু সময়ে আমি আল্লাহ পাক এমন কিছু অফার করলাম বান্দা, তোমরা কি জানো দুনিয়ার ইতিপূর্বে মানুষদের হায়াত আমি আল্লাহ পাক অনেক লম্বা বানিয়ে দিয়েছিলাম, শত শত বছর ধরে তারা দুনিয়াতে ইবাদত করেছিল। এ শেষ নবীর উম্মতেরা, মন খারাপ করবা না, সংক্ষিপ্ত সময়ে একটা রাত যদি তোমরা ইবাদত করতে পারো, আমি আল্লাহ পাক বিশ্বনবীর ভালোবাসায় পড়ে তার উম্মতকে আমি আল্লাহ পাক এমন বরকতময় বানাইলাম, একটা রাত ইবাদত করবে তো আমি আল্লাহ পাক 1000 মাস থেকে উত্তম বদলা আমি বান্দার আমলনামায় উঠায় দিব।
এক রাত ইবাদত করলে প্রায় 83 বছরের সওয়াব পাওয়া যায়। একজন মানুষ আমরা যদি 20 বছরে 20টা রমজান পাই, তাহলে 20 রমজানে 20টা অবশ্যই শবে কদর আছে না নাই? শবে কদর একটা পাইছি তো, তাহলে এক রাত্রে শবে কদর 83 বছর পর্যন্ত যেন একাধারে আমরা ইবাদত বন্দিগি কাটাইলাম। 20 বছর যদি আমরা সময় পাই, রমজান পাই, 20 বছরের শবে কদর, তাহলে এখন 20 দিয়ে 83কে গুণ করেন, কত বছর চলে আসে। এইভাবে যদি আমাদের জিন্দিগিতে যদি আমরা দামি বানাইতে পারি, তবেই তো আমরা ধন্য। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ, ইবাদতে বদনিয়া তোমাদের জন্য আমি আল্লাহ পাক পাঠাইলাম, বানাইলাম। ইবাদতে বদনিয়া তোমাদের জন্য বড় একটা উপহার। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটা ইবাদত বানাইলাম।
ইবাদতে মালিয়া আমি আল্লাহ পাক বানায়া দিলাম, সেটা হলো সম্পদের ব্যবহার। বান্দারে, তোমার অনেক সম্পদ হয়ে গেছে, নিসাব পরিমাণ সম্পদের যদি মালিক হও তাহলে তোমরা যাকাত প্রদান করবা, এটা আমি আল্লাহ পাকের নির্দেশ। যদি তোমাদের নিসাব পরিমাণ সম্পদ থাকে, দেরি করবা না, তোমরা হজের জন্য যাও, এটা আমার নির্দেশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কোনো বান্দা বান্দি আমার রাস্তায় একটা টাকাও খরচা করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 10 টাকার মালিক বানায় দিব।
1 কোটি টাকা খরচ করবা তো 10 কোটি টাকার মালিক বানায় দেব, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে সময়ের বাঁকে বাঁকে, আমাদের সময়ের ফাঁকে ফাঁকে অবশ্যই এমন কিছু ছোট্ট ছোট্ট কাজ করতে হবে, যে কাজটাই আমাদের সেই আখিরাতের জিন্দেগিতে গিয়ে নাজাতের ওসিলা হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক তোমাদেরকে মাল সম্পদের মালিক বানাইলাম, ইবাদত করতে হলে মালের ব্যবহার শুরু করিয়া দাও। বিভিন্ন মুখী আমি আল্লাহ পাক ইবাদত বানায়া দিলাম। বান্দারে নিয়ামত দিলাম, নিয়ামতের শুকর আদায় করবা, এটাও তোমাদের ইবাদত। আল্লাহ পাক বলেন, দুনিয়ার মানুষ, কেমনি ভাবে তোমরা এই ইবাদতগুলো করবাও? তোমাদেরকে আমি আল্লাহ পাক দুইটা সেক্টর বানাইলাম। একটা হলো তোমাদের নিয়ামতগুলো আমি আল্লাহ পাক শরীরের সঙ্গে সেটিং দিয়ে দিলাম, আর এক প্রকার নিয়ামতগুলো তোমাদের থেকে শরীর থেকে আলাদা বানায় দিলাম। বান্দা, নিয়ামতের শুকর আদায় করবা, এটাও হলো ইবাদত। তবে শোনো, তোমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভিন্ন ভিন্ন কাজ এবং ভিন্ন ভিন্ন ভাবেই তোমাদেরকে ইবাদত করতে হবে। বান্দারে, চোখের কাজ দেখা, এই চোখটার ইবাদত তোমরা যদি করতে চাও তাহলে চোখটা নিম্নগামী করতে হয়। আল্লাহর বান্দা, তোমাদের জবানটার কাজ হলো কথা বলা। আল্লাহ ডাক দিয়ে বলেন, যদি জবানের শুকর আদায় করতে চাও, ইবাদত করতে চাও, তাহলে জবানটাকে বন্ধ রাখবা, বেশি বেহুদা কথাবার্তা বলবা না, সংযত হয়ে কথা বলবা। আল্লাহ ডাক দিয়ে বলেন, সম্পদ একটা নিয়ামতের ইবাদত করতে হলে সম্পদ আমার রাস্তায় ব্যয় করতে হয়, তাহলে সম্পদের ইবাদত হয়। এ দুনিয়ার মানুষ, নারী জাতিরা, আল্লাহ পাক আপনাদেরকে সৌন্দর্য বানাইছেন, আপনার সৌন্দর্যের নিয়ামতের শুকর যদি আদায় করতে হয়, আল্লাহর বান্দা বান্দিগুলো পর্দার ভিতরে থাকতে হয়।